7 মিনিট থেকে 12 মিনিট লাগে, সেই ক্ষেত্রে সেট পাল্টাতে হবে, হেভি থেকে লাইট সেট, লাইট থেকে হেভি সেট। কথা বোঝা গেছে? তাহলে উইথ সম্বন্ধে বুঝছো? উইথ প্লেটের সাথে নাইফটা অ্যাডজাস্ট করতে হবে। উইথ প্লেট সোজা, উইথ প্লেট সোজা, নাইফ সোজা, উইথ প্লেট সোজা, নাইফ সোজা। উইথ প্লেটের জায়গায় নাইফ এখানে লাগালে হবে?
না।
উইথ প্লেটের জায়গায় নাইফ এখানে লাগালে হবে? তাহলে উইথ প্লেট বরাবর নাইফ রাখতে।
নাইফ।
তাহলে এত কমান যাবে না, এত কমালে আবার ওভারলকে রয়েস বেড়ে যাবো, আর সাইড সাইড দিয়ে রয়েস বেড়ে যাবো, সিঙ্গেল সিঙ্গেল দেখা যাবো। তখন কী হতে হবে? উইথ পাতি, উইথ পাতি, উইথ পাতি, উইথ পাতি প্লেট পাল্টাইতে হবে, উইথ পাতি চিকন লাগাইতে হবে। যদি স্টোরে থাকে বা ব্যাগে থাকে তাহলে উইথ চিকন পাতি লাগাই দেবো, তাহলে উইথ চিকন হবে। আর যদি উইথ মোটা লাগে তাহলে উইথ পাতি মোটা লাগাবো। এবং স্ক্রু সিস্টেম আছে, স্ক্রু সিস্টেম দিয়ে পাতি চেঞ্জ করা যায়, আর নাহলে প্লেট চেঞ্জ করা যাবে। কিছু কিছু প্লেট আছে স্ক্রু দিয়ে পাতি লাগানো, আর কিছু আছে একবারে প্লেট লাগে অ্যাডজাস্ট, ওটা প্লেট পাল্টালে উইথ কম বেশি হবে।
ডালাই।
কিন্তু যেটা স্ক্রু আছে এটা লুজ হয়ে যায়, যার কারণে ওই জিনিসগুলো এখন বন্ধ হয়ে গেছে গা। এখন স্ক্রু ছাড়া অ্যাভেলেবেল প্লেট থাকবে। অ্যাভেলেবেল কী থাকবে?
প্লেট।
প্লেট থাকবে। প্লেট চেঞ্জ করলে উইথ কম বেশি হবে। আর যদি 7 মিনিট থেকে 12 মিনিট লাগে সেই ক্ষেত্রে সেট পাল্টাতে হবে, হেভি থেকে লাইট সেট, লাইট থেকে হেভি সেট। কথা বোঝা গেছে? তাহলে উইথ সম্বন্ধে বুঝছো? উইথ প্লেটের সাথে নাইফটা অ্যাডজাস্ট করতে হবে। উইথ প্লেট সোজা, উইথ প্লেট সোজা, নাইফ সোজা, উইথ প্লেট সোজা, নাইফ সোজা। উইথ প্লেটের জায়গায় নাইফ এখানে লাগালে হবে?
না।
উইথ প্লেটের জায়গায় নাইফ এখানে লাগালে হবে? তাহলে উইথ প্লেট বরাবর নাইফ রাখতে হবে।
নাইফ।
কথাগুলো যদি বুঝতে পারো তাহলে কাজ করতে পারো, না বুঝতে হলে কাজ করতে পারবে না। যতই তুমি কাজ করো না কেন, কাজ জীবনে করে শিখতে পারবে না, কাজ বুঝে শিখতে হবে, কাজ কথা শুনে শিখতে হবে। তাহলে আমরা এখন উইথ প্লেটের কথা কাজগুলো বুঝলাম নাকি?
জি বস।
এখন আমরা টাইমিং বেড়ে যাবো। আমরা যে ম্যানুয়াল মেশিন টাইমিংগুলো করছি, ওই টাইমিংগুলো কিন্তু করার মতন সিস্টেম এক না, সবাই বুঝো। এই টাইমিংগুলো একটু ভিন্ন হবে, কারণ এই লুপার হোল্ডারের সাথে স্ক্রু সিস্টেম আছে, হোল্ডারটা টাচ দিয়ে করা যাবে না। স্ক্রু সিস্টেমে টাইমিংটা আমার কম বেশি করতে হবে। কী করতে হবে? টাইমিংটা
কম
কম বেশি করা
কম
বেশি করতে
লাগবে।
বেশি করতে হবে। এখন আমি টাইমিং পজিশনে যাবো। ডালি দাও, ডালি 8 নম্বরে দাও, ডালি দাও 8 নাম্বার। মাথা লম্বা চিকনগুলো আছে না, ওগুলো দাও,
মাথা লম্বা
লম্বা লম্বাগুলো দাও, লম্বা। তাহলে আমরা
ডালিগুলো
তাইওয়ানের
হ্যাঁ ব্যাস লুজ করতে দেখছো, ব্যাস আমরা এখন টাইমিংটা লুজ করতেছি।
যেগুলো আছে।
লুজ করে আমরা কিন্তু টাইমিং আগ পিস করতে পারবো। টাইমিং আগ পিস বলতে কি শর্ট লং করতে পারবো, শর্ট এবং লং করতে পারবো।
আট পিস করতে পারো, লং করতে পারো, করতে
2.5 থেকে 3 মিলি, 1.5 থেকে 2 মিলি, ওটার থেকে একটা গ্যাপ কম, ওটার সাথে টাইমিং মিলবে, মিললে এটা মিলে যাবে। এখন দেখা যাচ্ছে টাইমিংটা আমার ফাঁকা আছে, সেই ক্ষেত্রে এখান থেকে হোল্ডারের সাথে যে নাটটা আছে এটা যখন টাইট দেবো টাইমিংটা ফাঁকা হবে। টাইমিংটা কী হবে? ফাঁকা হবে। টাইমিং ফাঁকা, দেখেন লাগান এখানে দেখো ফাঁকা হচ্ছে, ফাঁকা হচ্ছে না?
জি।
এই টোকা টোকি বাড়ি বুড়ি দেওয়ার এখন সিস্টেম নাই। টোকা দিলে বেশি যাবো, চাপাইলে বেশি আসবে। অতএব এই চাপানো ফাঁক করা সিস্টেমটা এখন খুব সুন্দর সিস্টেম করতেছে, এখন সব মেশিনে এই সিস্টেম আসবে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি চাপাইতে পারবো এবং ফাঁক করতে পারবো, চাপাতে পারবো এবং ফাঁক করতে পারবো। এখন ফাঁক করছি, এখন আমি লুজ দিয়ে আমি আবার টাইমিংটা চাপাতে দিতেছি, ঠিক আছে? তাহলে এভাবে আমরা গ্যাপ রেখে টাইমিং করবো, গ্যাপ রেখে নিডল থেকে লুপারের যে গ্যাপটা ঠিক করে আমরা বার ওঠানামা করবো। যদি আমার গ্যাপ ঠিক রাখার পরে গ্যাপ ঠিক রাখার পরে যদি টাইমিং লং হয়ে যায়, লং বলতে কি উপরে, তাহলে বার উঠানো লাগবে।
উপরে উঠে গেছে
আর যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে বার ডাউন করে দেবো। তাহলে আমি গ্যাপ ফলো করলে আমার টাইমিংটা পারফেক্টলি হবে।
মিলবে।
কারণ হলো মেশিনের ব্র্যান্ডের উপরে কোনোটা 10 মিলি, কোনোটা 8 মিলি, কোনোটা 11 মিলি, এরকমভাবে এক একজন এক এক বিভ্রান্তি প্রশ্ন করে আর বলে, আর তখন দেখা যাচ্ছে কাজের সাথে আর ওই থিওরিক্যাল ওটা মেলে না। এই জন্য আমি প্র্যাকটিক্যাল যেটা বললাম এটা হলো পারফেক্ট। লুপার মাথা শর্ট হোক আর লং হোক, আমি 2.5 থেকে 3 মিলি গ্যাপ ফলো করে যে কোনো ব্র্যান্ডের কাজ আমি করব, ঠিক আছে? ওই অযথা মানে প্রশ্ন করে যে কতদিন থাকবে, বস আপনি মেশিন দেন, এক একটা এক একটা ব্র্যান্ডের মেশিন, এক একটা একটা ব্র্যান্ড মেশিন 8 মিলি বলে, কেউ 9 মিলি বলে, কেউ 10 মিলি বলে। ব্র্যান্ডের দরকার নেই আর মেশিনের দরকার নেই। আমার মেশিন যখন আমি সামনে আসবে, আমি গ্যাপের উপর ফলো করে টাইমিং করলে আমার যে কোনো কাপড় সেলাই হবে, ঠিক আছে?
বস এই যে
কথা পরে বলো আমি। তারপরে আমার নিডল যখন ডাউন থাকবে, নিডল যখন কী থাকবে, ডাউন থাকবে, তখন নিডলের যে গার্ডারগুলো, কী বললাম, গার্ডারগুলো, মাথা চিকন ড্রাইভারটা দাও, ভালো কাজ হবে।
গার্ডার।
মাথা চিকন ড্রাইভার দাও, মাথা চিকন ড্রাইভার দিলে ভালো। দেখো চেন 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 নিডলের দুইটা গার্ডার, কটা গার্ডার? দুইটা গার্ডার। আমরা এই যে এখান থেকে প্লেটের যে নিচ দিয়ে এখান থেকে আমরা গার্ডারটা লুজ করতে পারবো। এই দেখো, ড্রাইভারটা কিন্তু দাম অনেক, ঠিক আছে, 1200 টাকা দাম প্রায়। আমার পার্সোনাল ড্রাইভার ছিল, এখন সবাই করতেছে। তাহলে এখান থেকে কিন্তু গার্ডারটা আমার সামনে পিছনে ডাইনে বামে সবই করতে পারবো। সোয়া সোয়া টাইমিং করে সুন্দর করে সব বাংলা মেশিন সিস্টেম, ঠিক আছে? বাস এরপরে এই টাইমিং, এই গার্ডার আরেকটা আছে এখানে, এই লুজটা এখান থেকে করতে পারবা, এইখানে লুজ করবা, এই যে এখান থেকে লুজ করার পরে গার্ডারটা আমি আগ পিস করবো, দেখছো লড়ে না গার্ডারটা লড়ে, হ্যাঁ।
জি বস।
তাহলে এখান থেকে আমি টাইমিং করে তোমার টাইট দেবো। তাহলে এটা হলো চেন নিডলের গার্ডার, চেন গির গার্ডার, চেন নিডল।
নিডলের
ব্যাস কটা দেখলা? দুইটা, এই একটা পিছনে, এটা সামনে।
দুইটা
এখন দেখবো হলো ওভারলক নিডলের গার্ডার। কি দেখবো?
আবার লক নিডল
ওভারলক নিডলে। এই যে ওভারলক নিডলের গার্ডার হলো এই একটা, এই আমি এটা একটু লড়াই দেখাই তাহলে ভালো বুঝবা। এটা গার্ডারটা হলো এখানে, আবার হালকা লুজ করবা, ব্যাস। লাইট মারো ওখানে, দেখছো গাড়া ফাঁকা হয়েছে না? না হয় নাই, দেখছো ফাঁকা হয়েছে? হ্যাঁ, তাহলে গাড়াটা আমার যখন চাপাবো গায়ে, চাপানোর পর নিডলটা চাপ দিয়ে আমি ফাঁক করবো, কতটুকু ফাঁক লাগছে দেখছো? নিডলটা চাপ দিয়ে ফাঁক করে আবার টাইট দেবো, তাহলে আমার মেজারমেন্ট ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এরপরে একটা আরেকটা আছে লোয়ার লুপার হোল্ডার লাগায় এই যে একটা, এই যেটা, ঠিক আছে? নিডল যখন ডাউন থাকবে, নিডল ডাউন থেকে ওঠার সময় upper looper টাও লোয়ার লুপারের যে ব্যাক পজিশন, এখান থেকে টাইমিং করবা। আগে লোয়ার লুপার টাইমিং করে নেবা। আপার লুপার খুলে রাখার পরে যদি কোনো নতুন মেশিনে আমার টাইমিং করা লাগে, আপার লুপার লোয়ার লুপার কথা ভালো করে বুঝে নিও কী বলছি। দেখা যাচ্ছে নতুন মেশিনে বা নতুন দুটো লুপার লাগাইতেছি, তাহলে আমি সর্বপ্রথম লোয়ার লুপার টাইমিং করব। লোয়ার লুপার টাইমিং করার পরে ওভারলক মেশিন, ওভারলক নিডলের লাগে লোয়ার লুপার টাইমিং করার পরে আমি আপার লুপার টাইমিং করব। স্ক্রুটা খুলছে না, যাই হোক লুজ করার পরে এখান থেকে হালকা একটু চাপানো বা ফাঁক করা বা সামনে আগানো করে এখান থেকে টাইমিং করে আবার আমি ফুল টাইট দেবো, ফুল টাইট দেবো, ঠিক আছে? তাহলে এই মেশিনের মোটামুটি আমরা ধারণা নিলাম, থ্রেড ক্যাম্প পাম্পটা ধারণা নিলাম এবং ফিডার টানা ধারণা নিলাম, স্টিচ কাউন্টারের বিষয়ে আমরা বললাম এবং গার্ডারের লোয়ার লুপার টাইমিং বা চেন লুপার টাইমিং বললাম এবং উইথ বাড়ানো কমানো, নাইফের সেটিং, নাইফটা যাতে যখন আমি সেটিং করবো প্লেটের যেন উপরে না ওঠে আর প্লেটের নিচে না নামে, ঠিক আছে? প্লেটের নিচে নামলে কিন্তু আপার নাইফ পাবে না এবং বেশি উপরে উঠলে কিন্তু কাপড় বাঁচবে, ঠিক আছে? এবং ফিডটা হলো মোট তিনটা, কটা? তিনটা, তিনটা হলে একটা বলা হয়। এটা হলো মেন ফিডডক, এটা কি main feed dog, differential feed dog, auxiliary feed dog, ঠিক আছে? কাজ যখনই ধরবো বা করবো স্ক্রুগুলো আগে সেফ রাখবো, স্ক্রুগুলো কিন্তু গোছা রাখবো, কাজ কাম করার পর স্ক্রু খুলে আবার কাজ শুরু করবো, ঠিক আছে? তাহলে আমরা এখন কি দেখালাম,
গার্ডারের কাজ।
মেশিনের যে আংশিক কিছু ধারণা দিলাম। কাল সকালবেলা ইনশাল্লাহ আবার ফার্স্ট আওয়ারে আমরা টাইমিংগুলো এবং প্রোগ্রামের কাজগুলো যা আছে সবগুলো করাবো। এখন যেভাবে টাইমিং করে দিয়েছি এভাবে মেশিন টাইমিং করে সুন্দর করে টাইট করে রেখে দাও, বাকিটা কাল সকালবেলা আমরা দেখাবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।